হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনার অনেক দিনের স্বপ্ন আপনি সেরা মানের একটি ড্রোন কিনবেন, কিন্তু আপনি বাজেটের জন্য এই সেরা মানের ড্রোন ক্যামেরাটি কিনতে পারতেছেন না। দুই হাজার ছাব্বিশ সালে এসে স্বপ্ন পূরণ যদি আপনি দেখে থাকেন তাহলে আজকে আপনার ড্রোনের স্বপ্নটাকে ভাই পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি gt fifty একটি ড্রোন ক্যামেরা। হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সালে এই ড্রোনকে বিট করার মতো ড্রোন এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে কেউ নিয়ে আসতে পারেনি। এই ড্রোনটির সাথে আপনি পেয়ে যাচ্ছেন প্রথমত চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। দেখেন, এই চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে। ভাই, এই ব্যাগটার মধ্যে এই ড্রোনটা আপনাকে ক্যারি করতে হবে, আর যখন ব্যাগটা নিয়ে যাবেন তখন একটা প্রিমিয়াম লুক দেবে। ভাই, এই মডেলের ড্রোনটি আপনি কেন কিনবেন, কিসের জন্য এই মডেলের ড্রোনটি আপনাকে কিনতে হবে, এই ড্রোনটির সাথে কি কি পাচ্ছেন? ফার্স্ট টাইম আমি ড্রোনটার কোয়ালিটিটা আপনাকে একটু দেখাই দিই। দেখেন, এই ড্রোনটার কোয়ালিটিটা একটু দেখেন। কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখতে একদম ডিজেআই মিনি ফাইভ প্রোর মতো। ভাই, এই ড্রোন ক্যামেরাটি যখন আপনার এলাকায় উড়াবেন তখন আপনার বন্ধুবান্ধব মনে করবে আপনি একটি লক্ষ টাকা দামের ড্রোন উড়াচ্ছেন। হ্যাঁ ভাই, এটাতে এমন কোনো ফিউচার নাই যে অ্যাড করা হয়নি। এটাতে আপনি পাচ্ছেন একটি বিগ সাইজের আরসি রিমোট। হ্যাঁ দেখুন, একটু রিমোটটা একটু দেখুন, একটা বিগ সাইজের আরসি রিমোট পেয়ে যাচ্ছেন। এই যে রিমোটটা আমি যদি অন করে আপনাদের মাঝে দেখাই দিই, দেখুন এই যে একটি বিগ সাইজের আরসি রিমোট পেয়ে যাচ্ছেন। ভাই, দেখতে কতটা সুন্দর দেখছেন, মানে একটা প্রিমিয়াম লুক। এখানে কিন্তু আপনারা মোবাইল রেখেও কিন্তু লাইভ দেখতে পারবেন, এখানে মোবাইল রাখবেন, রেখে লাইভ দেখতে পারবেন। এবং এই ড্রোনটি এত চমৎকার একটি রিমোট দিছে আলহামদুলিল্লাহ। আমি দেখুন আপনাদেরকে আর একটা বার দেখাই, কত প্রিমিয়াম কোয়ালিটি একটি রিমোট ব্যবহার করা হয়েছে দেখছেন। সো এই ড্রোনটি কিন্তু এখন বর্তমানে আমাদের স্বপ্ন পূরণ থেকে আমরাই দিচ্ছি আপনাকে একদম কম রেটের মধ্যে। হ্যাঁ, আর ভাই আপনি ড্রোনের সাথে কিন্তু এরকম দুইটা ব্যাটারি পাবেন। এই যে দেখুন, এরকম দুইটা ব্যাটারি পাবেন, এক একটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনার বত্রিশ মিনিট করে চার্জ যাবে। হ্যাঁ দেখুন, এরকম দুইটা ব্যাটারি, একটা ড্রোনের ভিতরে থাকবে, একটা ড্রোনের বাইরে থাকবে, ঠিক আছে। দেখুন একটা বিগ সাইজের একটি ব্যাটারি, এবং এটার কেবলটা কিন্তু সম্পূর্ণ আপনার টাইপ সি কেবল দেওয়া হয়েছে, ঠিক আছে। আর ভাই, এই ড্রোনের সাথে কিন্তু এক্সট্রা করে এই যে দেখতে পাচ্ছেন চারটা পাখা, একটি স্ক্রুড্রাইভার, চার্জিং কেবল, এগুলো কিন্তু দেওয়া থাকবে। সো এই ড্রোন ক্যামেরাটি আপনি কেন নেবেন আমাদের কাছ থেকে? এই ড্রোন ক্যামেরাতে ব্যবহার করেছে হান্ড্রেড পার্সেন্ট ব্লাস্টলেস মোটর। আর ব্লাস্টলেস মোটর মানে তো আপনারা বুঝেনি, ব্লাস্টলেস মোটর মানে এই মোটরটা কোনো সময় পুড়বে না, জাম হবে না, নষ্ট হবে না। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রিমিয়াম পাখা, এটা কিন্তু ফাইবার পাখা, ভাঁজ করলেও কিন্তু ভাঙবে না। আর ড্রোনটা কিন্তু আলহামদুলিল্লাহ, এই ড্রোনটা যখন আমরা অন করব, এই যে দেখুন ড্রোনটা কিন্তু অলরেডি অন হয়ে গেছে। এখানে কিন্তু দেখুন নিচে কিন্তু সামনে কিন্তু দুটা ফ্ল্যাশ রয়েছে এবং নিচেও কিন্তু দুটা ফ্ল্যাশ রয়েছে, এবং নিচে একটি ক্যামেরা, সামনেরটা হচ্ছে গিম্বেল ক্যামেরা। এই ক্যামেরাটা সম্পূর্ণ রিমোট দিয়ে আপনি আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। জি, সো আমাদের রিমোটে ক্যামেরাটা চলে আসছে। আমি আপনাদের মাঝে একটু ক্যামেরাটা দেখাবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব যে ভালোভাবে আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর ক্যামেরাটা, একটু দেখুন ভাই। মানে এই ড্রোনগুলো কিন্তু আপনাকে কেউ দিবে না, এটার প্রাইস বলে দিচ্ছি, সবাই বিক্রি করতেছে আট হাজার, সরি সবাই বিক্রি করতেছে নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার, এগারো হাজার টাকা। প্রয়োজন হলে মার্কেট যাচাই করেন, আপনি সার্চ করে দেখেন এটা সার্চ করে দেখেন কত টাকায় বিক্রি হচ্ছে। সো এই যে ড্রোন, এই যে আমার সামনে ড্রোন আর এই যে ক্যামেরা, সো এটা কিন্তু আপনার স্বপ্ন পূরণ থেকে আপনাদের ড্রোনের স্বপ্নকে শুধু পূরণ করার জন্য। দেখেন ক্যামেরাটা এক ইঞ্চিও ল্যাগ দিবে না, দেখছেন মানে কি ক্যামেরা রে ভাই, ক্যামেরা দেখলে ভাই আপনার জান শান্তি হয়ে যাবে। মাত্র আট হাজার দুশো পঞ্চাশ টাকা দিচ্ছে। কে দিচ্ছে? স্বপ্ন পূরণ। কত টাকা দিচ্ছে? আট হাজার দুশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম আমাদেরকে একটা টাকা দিতে হবে না। আপনি ড্রোনটা হাতে পাবেন, ড্রোন খুলে দেখে তারপর টাকা দেবেন। আপনি নতুন অনেক জায়গা থেকে ড্রোন কিনবেন, আপনাকে তারা উড়ানোই শিখাবে না, কিন্তু আমাদের কাছ থেকে একটা ড্রোন কিনে দেখেন আমরা উড়ানো শিখাই কি না শিখাই। ভাই স্বপ্ন পূরণ এখানে টাকার জন্য অনেক দোকানদাররা কি করে, এই ড্রোনটা তো মার্কেটে পাওয়া যায় না, অ্যাভেলেবল না, তখন তারা কি করে, তখন তারা দামটা বাড়ায় দেয়, বাড়ায় দিয়া বেশি লাভের জন্য তারা বলে যে না এই ড্রোনটা এত নয় হাজার টাকা নিচে দেবো না। কিন্তু স্বপ্ন পূরণ কিন্তু ভাই আমাদের যদি স্টক নাও থাকে, তারপরেও যারা অল্প টাকা গুছাইছে একটা ভালো ড্রোনের জন্য তারা যাতে আগে নিতে পারে, তারপরে স্টক আসলে যারা আবার নতুন তারা আবার নিবে, যারা অল্প অল্প করে টাকা গুছাচ্ছে তারা আবার নেবে। সো এই ড্রোনটার সাথে আমরা দুই বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমাদের স্বপ্নপূরণ থেকে। সো আপনি চাইলে কিন্তু এখন অর্ডার করবেন, কারণ স্টক কিন্তু খুব সীমিত। এটার যে খুব বেশি স্টক তাও কিন্তু না, শত শত পিস অন্য মডেল স্টক করলে ওটা কিন্তু আমরা সর্বোচ্চ পঞ্চাশ পিস পেতে পারি। তো ভিডিও দিলে কিন্তু এটা শেষ হয়ে যায়, ঠিক আছে। সো এই ড্রোন ক্যামেরাটি কিন্তু এখন নিতে পারেন আপনারা আমাদের স্বপ্নপূরণ থেকে। অগ্রিম টাকা ছাড়া অর্ডার করার জন্য একটা টাকা আপনার লাগবে না। ক্যামেরাটা দেখুন ইনশাআল্লাহ, আমরা কোনো সময় মিথ্যা প্রলোভন আপনাকে দেখাবো না। আপনি সঠিক মানের একটা সঠিক জিনিস কিনতে চাইলে আপনাকে স্বপ্নপূরণে আসতেই হবে, এছাড়া এর কোনো বিকল্প আপনার নেই। তো যাই হোক বন্ধুরা, ক্যামেরাটা আপনাদেরকে দেখালাম আলহামদুলিল্লাহ। সো এই ড্রোন ক্যামেরাটি আপনার মোটামুটি রেঞ্জ পাবেন দুই কিলোমিটার পর্যন্ত, ঠিক আছে। এবং ক্যামেরাটা সম্পূর্ণ গিম্বেল ক্যামেরাটা রিমোট দিয়ে সরাসরি আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এই যে আমি দেখা দেবো আপনাদেরকে রিমোট দিয়ে আপ অ্যান্ড ডাউনটা। এই যে দেখুন, এই যে রিমোট আমার হাতে, এই যে এই বাটনটাতে খালি একটু প্রেস করবেন, দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ রিমোট দিয়ে ফুল, এই যে ফুল রিমোট দিয়ে কিন্তু আপ অ্যান্ড ডাউন। এই যে দেখেন ক্যামেরাটা ইচ্ছা মতো আপ ডাউন করতে পারবেন। সো আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় স্বপ্নপূরণ থেকে এই ড্রোনটি আপনি নিতে পারবেন। শুধু ভাই অন্য কোথাও থেকে সম্ভব না, শুধু স্বপ্নপূরণ থেকে আপনি নিতে পারবেন, অন্য কোথাও কিন্তু পাবেন না। একটা কথা সবসময় আমি বলে দিই, স্বপ্নপূরণ এমন একটি প্রতিষ্ঠান, এখান থেকে আপনি যদি ড্রোন না কিনতে পারেন তাহলে কোথাও থেকে আপনি ড্রোন কোনোদিনও কিনতে পারবেন না। সো আমরা সবসময় চাই যে আপনাদেরকে ভালো একটি ড্রোন দেওয়ার জন্য, সেরা মানের একটি ড্রোন দেওয়ার জন্য। ভাই আপনাকে যদি ভালো এবং সেরা মানের একটি ড্রোন ক্যামেরা আমরা দিতে পারি, আপনার দ্বারা কিন্তু আমাদের আরও দশটা ড্রোন বিক্রি হবে। আর আলহামদুলিল্লাহ এই ড্রোনটি নিয়ে আমার কিছু বলার নাই, এটা দেখতে একদম লক্ষ টাকা দামের ডিজেআই মিনি ফাইভ প্রোর মতো। সো এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি না কিনেন এত কম দামে, তাহলে কিন্তু আর কোনোদিনও ড্রোন ক্যামেরা কিনতে পারবেন না। স্টক কিন্তু খুব সীমিত, যারা অর্ডার করতে চাচ্ছেন বেশি কিন্তু দেরি করবেন না, বেশি দেরি করলে কিন্তু আপনি এই ড্রোনগুলো আর পাবেন না। চারো সাইডে সেন্সর, এক ক্লিকে রিটার্ন, এক ক্লিকে আকাশে উঠবে, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর কি লাগবে, কি লাগবে আপনার বলুন? যা চাচ্ছেন তাই পাচ্ছেন। এটার মধ্যে লুকিং, এটার কোয়ালিটি, সব দিক দিয়ে একদম পারফরমেন্স পাবেন, সেরা পারফরমেন্স। তাই আর দেরি নয়, অর্ডার করার জন্য এখনই অগ্রিমটা টাকা দিতে হবে না, শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ আপনার ভিডিও কল দিয়ে এই ড্রোনটা দেখে আপনার অর্ডারটি কনফার্ম করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্ন মনের সাথে থাকবেন।